বিষ্ণুপুরে তৃণমূলের বড়সড় ভাঙন, রেজিনগরে 50 পরিবারের বামপন্থায় যোগদান, চাপে শাসক দল। রাজ্যে বিধানসভা নির্বাচনের দাদামা বাজার আগেই বড়সড় রদবদল পাঁশকুড়ার বিষ্ণুপুর মহকুমায়। বিষ্ণুপুরের রেজিনগর এলাকায় শাসক দল Trinomul Congress এর পায়ের তলা থেকে জমি সরতে শুরু করেছে। আজ এক বর্ণাঢ্য কর্মসূচির মাধ্যমে 50টি পরিবার তৃণমূল ছেড়ে বামপন্থায় নাম লেখালো। তৃণমূলের শক্ত ঘাঁটিতে ফাটল। বিষ্ণুপুর এলাকায় তৃণমূল তাদের ছাত্র সংগঠন অত্যন্ত শক্তিশালী হিসেবে পরিচিত। সেই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ভয়ডরহীনভাবে যেভাবে মানুষ দলবদল করেছেন তাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। স্থানীয়দের মতে এই যোগদান মোটেই সাধারণ ঘটনা নয়, এটি একটি বড়সড় পরিবর্তনের ইঙ্গিত। প্রকল্প হিসেবে বামপন্থার উত্থান। এতদিন শাসক দলের বিকল্প হিসেবে মানুষ BJP কে ভাবলেও বর্তমানে চিত্রটা ভিন্ন। দলত্যাগীদের দাবি, মানুষ এখন দিদি ও মোদির তথাকথিত সেটিং বা রাজনীতি বীজেমূল তত্ত্ব বুঝতে পেরেছে। সমবায় নির্বাচনের সাম্প্রতিক ফলাফলগুলিও সেই দিকেই ইশারা করছে। দীর্ঘ এক দশকের বেশি সময় CPIM ক্ষমতায় নেই, অথচ সমবায় নির্বাচনে বামেদের জয় জয়কার তা প্রমাণ করেছে যে সাধারণ মানুষ পুনরায় লাল পতাকার ওপরেই ভরসা রাখছেন। 2026-এর লক্ষ্য, লড়াই হবে হাড্ডাহাড্ডি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বাম আর 2017-18 দুর্বল বাম নয়, এটি 2026-এ নবগঠিত এক শক্তিশালী বাম শক্তি। শিক্ষা, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান এবং নারী সুরক্ষার প্রশ্নে একমাত্র বামপন্থীরাই যেভাবে সরব হচ্ছে, তাতে সাধারণ মানুষ তাদের বিকল্প একমাত্র হিসেবে গ্রহণ করতে শুরু করেছে। ধর্মের রাজনীতির ঊর্ধ্বে উঠে বামপন্থীদের এই পুনরুত্থান আগামী নির্বাচনে বিষ্ণুপুর তথা সমগ্র বাঁকুড়া জেলার এক তীব্র প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করবে বলে মনে করা হচ্ছে। সাধারণ মানুষের এই বামে ফেরার ঢল আগামী দিনে বাংলার রাজনৈতিক মানচিত্রে কী প্রভাব ফেলে সেটাই এখন দেখার।